ইতিমধ্যেই তাণ্ডবের টিজার নিয়ে বেশ ভালোই আলোড়ন সৃষ্টি হয়েছে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাণ্ডবের টিজার কাট নাকি অনেকে দেখে ফেলেছে, যারা এক কথায় অসাধারণ বলছে। রায়হান রাফির মাধ্যমে কিন্তু আমরা অন্যরকম এক ভায়োলেন্স রূপে দেখেছি মেগাস্টার শাকিবকে। বরবাদের আগে তুফান সিনেমাটির মাধ্যমেই কিন্তু রাফি শাকিবকে এক অনবদ্য স্টাইলে রিলিজ করেছিল। তবে এবার তান্ডব দিয়ে কি সেভাবেই প্রস্তুত হচ্ছে রাফি? সিনেমাটিতে কে কে থাকছে? সিনেমাটিতে বাংলাদেশের অনেক গুণী অভিনেত্রী থাকছে, তার মধ্যে অন্যতম সাবিলা নূর এবং জয়া আহসান, এবং কি ওপার বাংলারও কয়েকজন থাকতে পারে। এবং বাংলাদেশের বেশ ভালো ভালো পজিশনের যে অ্যাক্টররা রয়েছে তাদেরকেও দেখা গেছে সিনেমাটির শুটিং সেটে। তবে তান্ডব সিনেমার এখন পর্যন্ত কোনো অ্যাক্টরকে ঠিকঠাকভাবে প্রকাশ করেনি রায়হান রাফি। শেষ চমক পর্যন্ত দিতে চাচ্ছে রাফি। শুটিং সেট থেকে যদিও কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে, যেগুলো দেখে আন্দাজ করতে পারছে অনেক ভালো ভালো কাজ থাকছে সিনেমাতে।